আমি বলি না আমি বড় ব্র্যান্ড না, কিন্তু এসএ ফার্নিচার একটা ব্র্যান্ড।
হ্যাঁ একদম একদম।
ঢাকা শহরের ভিতরে দুই চার পাঁচ জন ইম্পোর্টারের মধ্যে আমি একজন ইম্পোর্টার, বুঝছেন? এটার আগে চাকা ওই যে ওইটা দিয়ে বিক্রি করতাম, এখন বেস অনেক উন্নত মানের বেস, অনেক উন্নত মানের চাকা দিয়ে বিক্রি করতেছি।
আই বা
এখন এটা একদম চোদ্দ হাজার টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য।
খুব সুন্দর ভাই।
এবং আমার কাছে আপনি এ টু জেড একে শুরু থেকে ষোলো আটশো টাকা থেকে শুরু করে এক লাখ চুরাশি হাজার টাকার দামের পর্যন্ত চেয়ার আছে।
আচ্ছা হ্যাঁ বাহ
এটা ভালো করে একটু দেখেন, এই যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সের সাথে ঢাকা শহরে কোনো শোরুমের মালের সাথে মিলবে না।
হ্যাঁ
যদি মিলে কাস্টমার এসে আগে দেখবে, দেখার পরে যাচাই বাছাই করবে।
ও হ্যাঁ
আমার ফিনিশিং ইম্পোর্টের জিনিসটা হচ্ছে আলাদা, যে যে বুঝছেন, এটা আমার এই মালের সাথে যদি কোনো মাল মিলে তাহলে নেওয়া দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ আলাদা একদম ভাই, একদম ফিনিশিংটাই থাকে একদম ডিফারেন্ট। হ্যাঁ
আর যদি মনে করে যেন ওই জায়গার থেকে দশটা শোরুম দেখে আসবে, দেখে আসার পর যাচাই করবে, যাচাই করে পরে আমার শোরুমে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা চাবি দিয়ে কেউ দাগ ফেলাইতে পারবে না। চাবি দিয়ে যে আমি কিন্তু এটা কিন্তু আমি নিজে বসছি, বসার চেয়ার, যে এটা র্যাক্সিন না, যে এটা আপনি দিলেন এটা নষ্ট হয়ে গেলে এটা এটা তো আবার বিক্রি করতে হবে, এটা দাগ পড়বে না।
হ্যাঁ র্যাকজিন না, আচ্ছা নষ্ট হয়ে গেল। বাহ বাহ দাগ পড়বে না মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর একটা চেয়ার।
না না, এরকম কোন শোরুমের মালিকই, বুঝছেন, যে আমার মতে এরকম কোন শোরুমের মহাজন এভাবে দেখাইতে পারবে না, মাল বিক্রি করতে পারবে না।
হ্যাঁ এরকম দেখায়া দেখায়া ইয়া করতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। এক ছাদের নিচ থেকে ঢাকা শহরে এত বড় অফিস চেয়ার টেবিলের শোরুম আপনারা আট সেকেন্ড কোথাও পাবেন কিনা জানি না। তো এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার পেছনে অসংখ্য চেয়ার টেবিলের কালেকশন আছে।
তানভীর ভাই?
জি
আমার হচ্ছে আউটলেট চারটা আউটলেট, এর ভিতরে আপনি আউটলেট ওয়ান আর আউটলেট টু হচ্ছে শুধু আপনার অফিস ফার্নিচার, এখানে হোম কোনো ফার্নিচার নেই, যা আছে অফিসের এ টু জেড।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এখানে অফিস সোফা থেকে শুরু করে office chair, executive table, chairman table, M D table থেকে শুরু করে কনফারেন্স টেবিল, এমডি চেয়ার, মানে যা কিছু আছে অফিসের এ টু জেড যা কিছু সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ সব অফিসের এ টু জেড। আচ্ছা আচ্ছা
আর আউটলেট থ্রি আর আউটলেট ফোরে হচ্ছে দেওয়া শুধু আপনার হোম ফার্নিচার। এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডের, বুঝছেন?
ওকে
এটা হচ্ছে আমার এসএ ফার্নিচারের নিজস্ব ব্র্যান্ডের জিনিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার হাতাটা হচ্ছে আমার এসএ পলিমারের, এটা আমরা নিজেরাই প্রোডাকশন করি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ওকে
পায়াটা হচ্ছে এসএ পলিমারের, চাকাটা হচ্ছে চায়না, মেশিনটা চায়না, হাইড্রোলিকটা চায়না, আর বাকি যা আছে এটা আমার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নিজস্ব প্রোডাক্ট। বাহ খুবই সুন্দর ভাই।
জি জি,
এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কত করে রাখতেছেন বা কি আসল বিষয়?
নিচে নামো। এটা হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। আমার কাছে দামাদামি কোনো স্কোপ নেই, আমার কাছে আপনি যেই নেই একদম দামাদামি নেই, আমার তো পঞ্চাশ টাকা কমে কেউ মাল কিনতে পারবে না।
হ্যাঁ আচ্ছা
আর আমার কাছে ওই ধরনের মাল নেই যে দুই দিন পরে এসে চিল্লাচিল্লি করবে।
খুবই সুন্দর। হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই, একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছেন।
জি জি
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা অনেকেই চায়।
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বারো বেঞ্চ চেয়ার, অনেক হেভি চেয়ার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম
এটা আমার নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে অনেক মোটা পাইপ, বুঝছেন? হাতাটা হচ্ছে এসএ পলিমার, বাকিটা যা আছে সব এসএ ফার্নিচার নিজস্ব প্রোডাক্ট।
বাহ, এটা এটা হচ্ছে গিয়ে সে ফার্নিচারের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন বাবু ভাই?
জি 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 এটা হচ্ছে, এটাও তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। বা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি ওটা এটা ক্যান্টিলিভার তিন হাজার পাঁচশো টাকা, এটা মুভিং চেয়ার এটা তিন হাজার পাঁচশো, একই দাম।
হ্যাঁ, মুভিং চেয়ার তিন হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি জি
ওরে বা, দাঁড়ায়ও যাইতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একদম লাইভ দেখাচ্ছি দর্শক, অনেক চেয়ারের কালেকশন। আপনারা একটু চেয়ারগুলো দেখেন, ভিডিওটার সাথে থাকবেন।
জি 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 এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে ছয় হাজার টাকা দাম, বুঝছেন?
ছয় হাজার, বাহ।
জি জি আমার ফ্যাব্রিক্সের সাথে কোনো শোরুমের ফ্যাব্রিক্সের সাথে মিলবে না, বুঝছেন?
হ্যাঁ, ওয়াও,
আমার মালের সাথে আমার চাকা, পায়া, মেশিন, হাইড্রোলিক যা আছে সব হচ্ছে আমি দুই বছর তো ওয়ারেন্টি দেই, দুই বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাকে আমার কাছে নিয়ে আসবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা চেয়ার।
আমার কাছে নিয়ে আসবে, আমি আপনি হচ্ছে আমি আপনার চেঞ্জ করে দেবো, এক পয়সাও লাগবে না। কিন্তু আমার মনে হয় না দশ বছরে কিছু হয়।
হ্যাঁ, বাহ, হ্যাঁ
আমি এই পর্যন্ত কিছু আছে না দলীয় ক্লাব ক্লাব ওই সমস্ত পাইছি, কিছু চাকা মাকা কিছু কমপ্লেন চার পাঁচ বছর পরে আসছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কিন্তু কিন্তু
এই যে এছাড়া পাইনি কোনো অফিসের ভিতরে আমি পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি, বুঝছেন?
কমপ্লেন নাই। বাহ, খুব সুন্দর একটা চেয়ার ভাই।
না না
এই প্রাইস প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনি একদম ছয় হাজার টাকা, শুধু ভিডিও কাস্টমারের জন্য পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনি আমার ফ্যাব্রিক্সের সাথে মিলবে না কোনো শোরুমের মানুষ, বুঝছেন?
আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে আপনার একদম চার হাজার আটশো।
চার হাজার আটশো।
জি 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 এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। ওয়াও, বাহ, দেখার মতো ভাই।
এই যে একটা চেয়ার সব ফুললি চায়না থেকে ইম্পোর্ট করা, এখানে শুধু আমরা হচ্ছে ফিটিং করি।
এগুলি তো সব চায়না থেকে ইম্পোর্ট করেন? আচ্ছা, এই হ্যাঁ ফিটিং করেন। আচ্ছা, এই কারণে হচ্ছে চেয়ারগুলির সাইজও একটু বড় মনে হচ্ছে।
জি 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 জি
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো অনেক চেয়ার আছে দর্শক।
আপনি আমার মালের সাথে এখানে কোনো শোরুমে মালের সাথে মিলবে না, আল্লাহর মতো আপনাদের দোয়ায়, বুঝছেন? এই যে একটা চেয়ার দেখছেন না, এটা অনেক উন্নত মানের চেয়ার।
হ্যাঁ
আর হচ্ছে আপনার এটা হচ্ছে একদম পাঁচ হাজার দুইশো টাকা দাম, আগে পাঁচ হাজার বিক্রি করতাম, এখন এইবারের লডে একটু ট্যাক্স বেশি আসছে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি করি না, এটা কেউ সাত হাজারের নিচে দিতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা চেয়ার ভাই।
আর আপনি হচ্ছে এগুলো সব ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
এগুলি তো ইম্পোর্ট করা সব।
এখানে শুধু ফিটিং হয়। আমার মেশিন দেখছেন না, এই ক্যাটাগরির মেশিন, এই হাইড্রোলিক, এই চাকা, এই পায়ে কেউ মাল বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর একটা চেয়ার ভাই, পাঁচ হাজার দুইশো টাকা, তাই তো?
এটা পাঁচ হাজার দুইশো টাকা একদম, দামাদামি নেই।
খুব সুন্দর দর্শক, আরো অনেক এক্সক্লুসিভ টাইপের চেয়ার কিন্তু আছে এখানে।
এই যে একটা চেয়ার আছে, এটা বারো হাজার টাকা দাম, বুঝছেন?
ও বাহ,
এটারও ব্যাক সাপোর্ট আপনার করতে পারবেন, এটা হেড সহ আছে, হেড ছাড়া আছে, বুঝছেন?
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা চেয়ার।
এটা একদম বারো হাজার টাকা দাম। এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো টাকা দাম।
চার হাজার আটশো।
যে যে একদম চার হাজার আটশো। এটা আপনার সিটটা ব্ল্যাকও আছে, যে যেটা নিবার চেয়ার, যে যেরকম।
ওয়াও, যে যেটা নিতে চায়। আচ্ছা, খুব সুন্দর ভাই এখানে।
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন?
আচ্ছা,
অনেক সুন্দর একটা চেয়ার, হোয়াইটের ভিতরে কালো ফেব্রিক্স, বুঝছেন?
বাহ, মানে এই এই রেঞ্জের ভিতরেই হচ্ছে গিয়ে আপনার এখানের চেয়ারগুলি।
জি জি এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার তিনশো টাকা রাখা যাবে শুধু ভিডিও কাস্টমারের জন্য।
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার তিনশো টাকা দাম, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
চার হাজার, এটা এটা আচ্ছা, এটা ক্যান্টিলিভারের।
যেটা জি জি ক্যান্টিলিভার, এটা আমার মতো পঞ্চাশ জন দাঁড়ালে কিছু হবো না।
বাহ বাহ, খুব সুন্দর ভাই।
ক্যান্টিলিভারটা আমি নিজে নিজেই করি, বুঝছেন?
হ্যাঁ, ইয়ের মানে নিজস্ব প্রোডাক্ট, তাই তো?
এটা আমাদের এসএ ফার্নিচারের নিজস্ব প্রোডাক্ট। জি জি। আর এটা ব্যাকটা সিটটা শুধু বাইরের, আর বাকি যা আছে পুরোটা আমরা নিজেরাই করি।
আচ্ছা, ও এই যে ও ওয়াও,
দেখেন পুরোটা কিন্তু এটা এসএস, এটা one point five, এটা আমার মতো দশজন দাঁড়াইলেও কিছু হবে না।
আচ্ছা one point five দিয়ে, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
আমি আপনার নর্মাল কোনো মাল বিক্রি করি না, বুঝছেন?
ও ওয়াও, আপনি দাঁড়ায় গেছেন ভাই,
যে যে এটা নর্মাল কোনো মাল আমি বিক্রি করি না, আল্লাহর রহমত আপনাকে দোয়ায়।
বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা তো একদম মানে এসএস এর মধ্যে দাঁড়ায় গেছেন, মানে অবশ্যই মজবুত একটা চেয়ার ভাই, দেখার মতো চেয়ার।
জি জি জি। এটা সবাই ওয়ান পয়েন্ট জিরো দেওয়া করে, আমি আগে ওয়ান পয়েন্ট টু দেওয়া করতাম।
হ্যাঁ
কাস্টমাররা বলতেছে বস আপনার মাল তো নষ্ট হয় না, তারপরও একটু একটু যদি ভালো করেন তাহলে আমরা তো নিয়ে একটু শান্তি পাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখন থেকে করতেছে আর কি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
বাহ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতেছেন, বা খুব সুন্দর ভাই।
জি জি। এই যে একটা চেয়ার আছে, এটা অনেক সুন্দর চেয়ার, এটাও আপনার চার হাজার আটশো টাকা, একদম দামাদামি নেই।
ওয়াও, চার হাজার আটশো।
পাঁচের নিচে বিক্রি করি না শোরুমে, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
হ্যাঁ বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে অনেক চেয়ারের কালেকশন, অসংখ্য চেয়ার
এই যে একটা চেয়ার আছে, এটাও তিন হাজার পাঁচশো টাকা, এটাও ক্যান্টিলিভার, এটা যে এটাও এটাও ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া করা।
ক্যান্টিলিভারের। বাহ খুব সুন্দর, ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো টাকা। এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো টাকা। এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো টাকা। এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো টাকা, বুঝছেন?
বাহ, মানে এই রেঞ্জের ভিতরেই হচ্ছে গিয়ে দর্শকরা চেয়ারগুলি পেয়ে যাবে।
যে যে মোটামুটি যে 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 মোটামুটি চেয়ার পাওয়া যাবে।
খুব সুন্দর ভাই, হ্যাঁ
এই যে একটা চেয়ার আছে, বুঝছেন, এটা হাতা আপ ডাউন করতে পারবেন। এটা হচ্ছে আপনি ব্যাক সাপোর্টটা এই যে ডানে বামে করতে পারবেন, বুঝছেন?
ওয়াও, করতে পারবে না,
এটা হেডটো ডানে বামে করতে পারবেন, তারপরে এটা মুভ করতে পারবেন, এটা আপনার চলে বেডও করতে পারবেন, বুঝছেন?
বাহ বেরও করা যাবে
যে যে সবকিছু করা যাবে। আমি দেখাই আপনাকে।
একদম।
এটা এটা হচ্ছে যেখানে ইচ্ছে ফিক্সড বেড করে নেন, বুঝছেন?
ও ওয়াও, বাহ,
তারপরে হচ্ছে দেখাই আপনাকে, এই যে আপনি এই ব্যাক সাপোর্টটা দেখছেন না, এটা তো দিতে পারেন, এটাও ডাইনে বামে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোমরে যদি অনেকে নিচে অনেক চিকুন মানুষ আছে, মোটা মানুষ আছে, এটা ইয়ে করতে পারে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, সামনে পেছনে, আরে বাহ খুব সুন্দর।
আর এটা দিয়ে হলে সামনে পিছনে যে যে মুভিং,
মানে চেয়ারটা যেইভাবে ইউজ করতে চায় ওইভাবেই একটা মানে দর্শক ইউজ করতে পারবে না, খুব সুন্দর।
জি জি। আর এই যে দেখছেন না, এই যে আপনি বের করছিলাম, বুঝছেন, এটা কিন্তু পিছন থেকে চাপ দিলে অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ অটোমেটিক্যালি চলে আসবে।
জি জি, এটা আর কোনো কিছু করা লাগবে না।
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনি একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি জি। আপনার ঢাকা শহরের ভিতরে আমার, আমি যে মাল বিক্রি করি, বুঝছেন, আমার চাকা পায়া হাইড্রোলিক মেশিনের সাথে মিলবে না কোনো শোরুমের মাল।
বাহ খুব সুন্দর। হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
আমি কিন্তু মুখে বলি না, বুঝছেন, তার জন্য বলি কাস্টমাররা আসবে, দেখবে, দশ শোরুমেতে ঘুরে আসবে, তারপর আমার কাছে লাস্টে আসবে, এসে দেখবে, যাচাই বাছাই করবে, যদি ভালো লাগে নিবে, না লাগে না দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ একদম না লাগলে নিবে না। বাহ খুব সুন্দর কথা বলছেন ভাই।
এই যে একটা চেয়ার আছে, এবার দেখলাম যে এটা ট্যাক্স একটু কমে পড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
এটা একদম আঠারো হাজার পর্যন্ত রাখা যাবে। এটা বাইশ তেইশ চব্বিশ আগে চাইতো।
আঠারো হাজার। হ্যাঁ
আমার এই মালের সাথে এই যে মেশিন দেখাই আপনাকে, দেখাই, চাকা পায়া হাইড্রোলিক মেশিনের সাথে মিলবে না কোনো শোরুমে মালের সাথে।
ও ওয়াও, মিলবে না একদম ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর।
জি জি। চাকা অনেক উন্নত মানের চাকা, হাইড্রোলিক বেস মিলবে না।
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
আর এগুলো আপনি হ্যামার দিয়ে বাইরে এই সমস্ত মেশিন কিছু করতে পারবে না, অনেক হেভি মেশিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলি অনেক হেভি মেশিন, সব ইম্পোর্টেড মেশিন, তাই তো ভাই?
জি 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 জি। আর এই যে আপনার এই যে পিওটা দেখছেন না, এটা আপনার এই যে চাবি দিয়েও দাগ পড়বে না।
হ্যাঁ ভাই কোন কি এত,
হ্যাঁ, এটা আমি এটা নিজস্ব, এটা তো চেয়ার ইয়া করে, এই যে এটা চাবি দিয়েও দাগ ফেলাইতে পারবে না।
হ্যাঁ
এই যে এই যে এটা চাবি দিয়েও কেউ দাগ ফেলাইতে পারবে না।
চাবি দিয়ে যে আমি কিন্তু এটা কিন্তু আমি নিজে বসছি, বসার চেয়ার, যে এটা র্যাক্সিন না, যে এটা আপনি দিলেন এটা নষ্ট হয়ে গেলে এটা এটা তো আবার বিক্রি করতে হবে, এটা দাগ পড়বে না, না না।
হ্যাঁ, র্যাকজিন না, আচ্ছা নষ্ট হয়ে গেল। বাহ বাহ, দাগ পড়বে না মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর একটা চেয়ার।
এরকম কোন শোরুমের মালিকই বুঝছেন যে আমার মতে এরকম কোন শোরুমের মহাজন এভাবে দেখাইতে পারবে না, মাল বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, এরকম দেখায়া দেখায়া ইয়ে করতে পারবে না। এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি
পাশের চেয়ারটা তো আরো সুন্দর দেখতেছি।
জি জি এই যে একটা চেয়ার আছে, এটা হাতে ডাইনে বামে সব সব চেয়ারে আমার হাতে মুভ করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, রিল্যাক্স ভাবে হাতা রাখতে পারবে তাই তো?
জি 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 এটার ওই যে ব্যাক সাপোর্টটা উপরে নিচে করতে পারবেন, আর আপনি হচ্ছে সব দিকে আপনি মুভ করতে পারবেন, বুঝছেন?
ওয়াও, খুব সুন্দর। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের চাকা দেখছেন না, সৌরভ এটা ধরো তো, এটার আগে চাকা ওই যে ওইটা দিয়ে বিক্রি করতাম, এখন বেস অনেক উন্নত মানের বেস, অনেক উন্নত মানের চাকা দিয়ে বিক্রি করতেছি।
আই বা,
এখন এটা একদম চোদ্দ হাজার টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য।
খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা চেয়ার, খুব সুন্দর একটা চেয়ার ভাই,
জি জি এগুলা বিশ পঞ্চাশ বছরে কিছু হবে না এগুলো চেয়ার।
কিচ্ছু হবে না।
আল্লাহর রহমত আপনার দোয়ায় আমার শেওড়াপাড়াতে আমার একটা কেরিয়ার আছে, বুঝছেন?
বাহ, হ্যাঁ, আচ্ছা,
আমার কিন্তু সবাই চিনে এসএ ফার্নিচার বাবু ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু। একই জায়গায় দীর্ঘ তিরিশ বছর আপনাদের দোয়ায় আর কি সব চেয়ারে হাইড্রোলিক আর মেশিনের ভিতরে আমার লোগো দেওয়া আছে এসএ ফার্নিচারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাইট রাইট, এ মানে লোগো থাকলে এটা কপি করার স্কোপ নাই।
এই যে একটা চেয়ার আছে, এটাও এটাও চব্বিশ হাজার টাকা দাম, বুঝছেন?
চব্বিশ হাজার।
জি জি এগুলো সব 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 চেয়ারে বেড সুইং করতে পারবেন, এটাও ফিক্স রাখতে পারবেন।
হ্যাঁ,
তারপর আপনি দেখাই আমার চেয়ারের বৈশিষ্ট্য, এটা ডাইনে বামে ওচা নিচা সবকিছু করতে পারবেন, বুঝছেন?
ওয়াও, বাহ, হ্যাঁ
করলেন না, এটা ওচা নিচে সবকিছু করতে পারবেন। তারপরে এই যে বডিটা দেখছেন না, এই বডিটা হচ্ছে এগুলো ওচা নিচে করা যাবে।
হ্যাঁ, ও মাই গড, কোন কি ভাই, এটার বডিও চেঞ্জ করে উপরে নিচে করতে পারবে।
যে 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 এটা বডিও ওচা নিচে করা যাবে, এবার বডিও ছয় ইঞ্চি উপরে উঠবে।
আহ বাহ, খুব সুন্দর। মানে লম্বা মানুষ যারা তাদের জন্য এটা খুব সুন্দর একটা চেয়ার।
জি জি যত লম্বা মানুষ হোক আর যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, এটা এটা খুব রিল্যাক্স ভাবে সে মানে সেট করে নিতে পারবে নিজের মতো।
জি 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 এটা হচ্ছে আপনি একদম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
এই যে আপনি মনে করেন এই যে আইসা বললো শেষ।
আহ বাহ, খুব সুন্দর। দর্শক, সব এক্সক্লুসিভ চেয়ার, ইম্পোর্ট করা চেয়ারগুলি এগুলি সব।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই এই চেয়ারটা।
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে নয় হাজার টাকা দাম।
নয় হাজার টাকা।
এটা একটু কমের ভিতরে, এটাও বেড করা যায়, সুইং করা যায়।
হ্যাঁ, বেড করা যাবে।
এটা সরব দেখা যায় তো, এটাও বেড করতে পারবেন, হাতা উঁচা নিচা করতে পারবেন, সুইং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, বাহ, ওয়াও, মানে এটারও যাবতীয় যা করতে চায় সব, বাহ, ফিক্স রাখতে পারবে।
জি এটাও এখানে ফিক্স রাখতে পারবেন, সমস্যা নেই। এই যে হ্যাঁ
ও ওয়াও, মানে মার্ভেলাস মার্ভেলাস ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
জি জি এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার, এটা শুধু টিল্ট করা যায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
অনেকে আইসা জিজ্ঞাসা করে ভাই ডাবল মেশিন কোনটা, সিঙ্গেল মেশিন কোনটা।
হ্যাঁ হ্যাঁ
আসলে কাস্টমারকে যেভাবে বোঝায়, বুঝছেন, কাস্টমারকে বিভিন্ন ধরনের শোরুম, বিভিন্ন ধরনের দোকানদাররা যেভাবে বোঝায়, কাস্টমার কিন্তু ওইভাবে বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে বুঝে, রাইট।
তা কাস্টমার কিন্তু বোঝে না কোনটা সিঙ্গেল মেশিন কোনটা ডাবল মেশিন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে এরকম মনে করেন মিথ্যা কিছু সত্য মিথ্যা বানায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আসলে আমার কাছে ওই ধরনের আশ্রয় নেই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা চেয়ার।
যে এই চেয়ারটা এই যে একটা আছে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন?
আরে বাহ, খুব সুন্দর।
এই যে একটা চেয়ার আছে, এটাও বেড সুইং সবকিছু করা যায়, বুঝছেন?
আচ্ছা, এটা বেড সুইং সব করা যাবে।
যে বেড করা যাবে। এই যে আপনি হচ্ছে দেখাই আপনাকে, এটা হচ্ছে এই যে বেড করলেন, ঠিক আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই যে বেড করলেন, ইচ্ছা করলে এই যে এটার এই যে পাউডার আছে না, সরে পার করো তো, এটা
হ্যাঁ,
এই যে এটা আপনার পা ইচ্ছা করলে শুয়ে থাকতে পারবেন, এটা রিল্যাক্সে ঘুমাইতে, এটা আরো যাবে আর কি, আমি তো থাক দরকার নেই, এটা আরো যাবে, বুঝছেন?
ও ওয়াও, হ্যাঁ
আমি আর কি অল্পে আনলাম আর কি, বুঝছেন?
খুব সুন্দর ভাই,
অনেক এগুলো, এগুলো কিন্তু আপনার যে প্রিয় অনেক উন্নত মানের, বুঝছেন?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা চেয়ার। আচ্ছা
এটা আপনি কেউ আঁচড় দিয়ে কেউ কিছু করতে পারবে না, চাবি দিয়ে কেউ ছিঁড়তে পারবে না।
বাহ,
এটার আপনার খুর চাকু লাগবে এটা কাটতে হইলে।
কাটতে হইলে মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা চেয়ার।
জি জি, আপনাদের দোয়ায় আমি দেখাই আপনাকে।
হ্যাঁ
হুম, এই যে হচ্ছে যে চাপ দিলে চলে আসলো, শেষ, ধরাও লাগে না, দেখছেন?
ধরাও লাগে নাই, বাহ খুব সুন্দর একটা চেয়ার।
জি, এটা অনেক উন্নত মানে, এটা চারটা কালার আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
চারটা কালার আছে, চকলেট কালার আছে, অ্যাশ কালার আছে, বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
চারটা কালার আছে। আর আমার যে চাকা দেখছেন না, আমার চাকার সাথে বেসের সাথে মিলবে না, বললাম না, আমার সব এক এক ধরনের মাল।
হ্যাঁ হ্যাঁ
আমার চাকার সাথে বেসের সাথে হাইড্রোলিকের সাথে মিলবে না।
খুবই সুন্দর ভাই।
ওই যে একটা চেয়ার আছে, ওটাও বেড সুইং করা যায়, ওটা এটা হচ্ছে আপনার একদম বিয়াল্লিশ হাজার, এটা দামটা একটু বলে দিই, এটা একদম বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
জি জি জি।
আচ্ছা বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার। এখানে যদি কেউ আমার এখানে আসে, তাহলে হচ্ছে যদি কেউ ফার্ম গেট দিয়ে আসে, তাহলে আপনি শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন, ইউটার্নটা ঘুরলে রাস্তার পূর্ব দিকে কর্নার প্লটে হচ্ছে আমাদের আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
আর মেট্রো রেলের খুঁটির নাম্বার হচ্ছে তিনশো উনিশ থ্রি ওয়ান নাইন। আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে আপনার হচ্ছে সবসময় এটা শোরুমে থাকে।
নাম্বার। হ্যাঁ
এটাতে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, সবকিছু আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে zero one eight one seven five six three eight double seven.
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে সবসময় আপনি যোগাযোগ করতে পারবেন।
শোরুমেই পাবে।
জি জি।
আচ্ছা বাহ,
আর যদি আমাকে যদি ইমার্জেন্সি লাগে কেউ, তাহলে হচ্ছে আমার আরেকটা নাম্বার আছে zero one eight one eight zero two one seven double zero.
হ্যাঁ
এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো দোনোটাতে?
না না, এটাতে আপনি হচ্ছে শুধু হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, আর আগের প্রথম যেটা বললেন ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সব কিছু আছে।
বাহ খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে অফিস চেয়ার প্রয়োজন, টেবিল প্রয়োজন, ফার্নিচার প্রয়োজন, অফিস ফার্নিচার, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।